আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে রাঙ্গামাটি জেলার মালয়েশিয়া মালয়েশিয়া উপজেলার মাঝিপাড়া সীমান্ত সড়ক। এটাকে মাঝিপাড়া সীমান্ত সড়ক এজন্য বলা হয়েছে, সীমান্ত সড়ক এজন্য বলা হয়েছে এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমান্ত আছে এই সীমান্ত ঘেঁষে এই রুটটা করা। এটা অনেক সুন্দর একটা রুট, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত একটা রুট। হ্যাঁ, এখানে আমরা একদম সীমান্তের কাছে আছি, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওই এই দেখা যাচ্ছে, এটা হচ্ছে সীমান্তের কাঁটাতারের যে বেড়া ইন্ডিয়া এবং বাংলাদেশের। ওই পাশে হচ্ছে ভারতের মিজোরাম, এই পাশে হচ্ছে রাঙ্গামাটি। আমরা একদম ইন্ডিয়া এবং বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আছে। এখানে অনেক পাহাড়ি যে ছোট ছোট গ্রাম আছে, এখানে পঁচিশটি বাড়ি নিয়ে, পঁচিশটি ফ্যামিলি নিয়ে একটা পাহাড়ি গ্রাম। এগুলো সব পাহাড়ি চাকমাদের বাসা, আমাদের বাংলাদেশি বাংলাদেশি ভাই। আসলে একটা জিনিস, এখানে প্রতি রবিবার বাজার বসে, সাপ্তাহিক একটা বাজার বসে। তখন ইন্ডিয়ার এই মিজোরাম থেকে এখানে বাজার করতে লোকজন এখানে চলে আসে। মানে আমাদের বাংলাদেশিরা ওখানে যায় এবং মিজোরামের তারাও এখানে চলে আসে বাজার করার জন্য। এভাবে একটা সম্প্রীতির বন্ধন আছে। হচ্ছে পাহাড়ি ঘর।
জি, আপনারা কি ওপারে যেতে পারেন?
এই তোমরা কেমন আছো? ভালো নেই? ফুটবল খেলবা?
আবার বলো। ধসর স্কুলে। আহ, প্রিয় দর্শক, প্রিয় দর্শকবৃন্দ, তারা হচ্ছে দেখেন কত ভিতরে, কিন্তু তারপরেও তারা শিক্ষার আলো আহ বঞ্চিত না, তারা পড়ালেখা করে, কিন্তু যদিও দুর্গম।
আমাদের ছোট্ট বন্ধুর নাম হচ্ছে ইমন চাকমা। আমাদের সাথে আছে আলামিন ভাই, আমাদের ছায়ানীর সংগঠন, ছায়ানীর সামাজিক সংগঠনের নেতৃত্বস্থানীয় লোক। আর আছে শাহেদ, এদিকে আছে কাশেম।
ধন্যবাদ।
আমরা প্রায় পঞ্চাশ জন সহযাত্রী এখানে এসেছি ঘোরার জন্য, পঁচিশটি বাইক নিয়ে। আমাদের উদ্দেশ্য ছিল এই সীমান্ত সড়ক হয়ে সাজেক যাওয়া, কিন্তু আমরা এটা পারি নাই। আমরা মাঝপথে গিয়ে দেখি এরা রোড ভাঙ্গা, ওদিকে ওদিকে সেনাবাহিনী সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, ওদিকে রোডটা ব্লক করা আছে, তাই আমরা এদিকে স্টপ করে দিচ্ছি। এখন যেখানে আছি এখান থেকে এখন আমরা মালয়েশিয়ার দিকে যাব, মালয়েশিয়ার বাঘাইছড়ি, বাঘাইছড়ির দিকে যাব। ওদিকে যে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। আপনাদেরকে যেটা বলেছিলাম, এখানে জীবনযাত্রা অনেক কষ্ট। ওরা এখানে বিদ্যুৎ নাই, তারপর পানির কষ্ট, তারপর এখানে ইন্টারনেট তো দূরের কথা, এখানে নেটওয়ার্ক, সিমেরই নেটওয়ার্ক নেই যে কথা বলবে তারা, তাদের যোগাযোগ বিচ্ছিন্ন পুরো। ওরা এই যে এখানে যে দেখতেছেন এই পাইপ, চিকন পাইপ, এই হাফ ইঞ্চি এই পাইপ দিয়ে পানি ওঠায় মোটরে, সবসময় পানি উঠতে থাকে। এটা সোলার, সোলারের যে মোটরগুলো আছে ডিসি মোটর, সেই মোটর দিয়ে ওরা পানিগুলো ওঠায় এখানে।
যে সীমান্ত সড়কের কথা বলেছিলাম, হ্যাঁ ওই তো সীমান্ত সড়ক, এটা হচ্ছে আমাদের সে সীমান্ত সড়ক। এটা প্রায় সীমান্ত ঘেঁষেই করা, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত এই রুটগুলো। সাজেক থেকে সাজেকের সাজেকের সাথে এই রুটটা কানেক্ট করা হচ্ছে। মাঝিপাড়া যে সীমান্ত সড়ক, এটা মারাইশা বা বাঘাইছড়ি থেকে সরাসরি সাজেক যাওয়ার জন্য এই রুটটা তৈরি করা হচ্ছে। এমন যে পাহাড়ের যে বিচ্ছিন্নতাবাদী যে সংগঠনগুলো আছে তাদের তৎপরতা বন্ধ করার জন্য এই রুটগুলো করা হচ্ছে সীমান্ত ঘেঁষে। আমরা জানি সীমান্ত দিয়ে অনেক অস্ত্র চোরাচালান হয়, যেগুলো আমাদের যে পাহাড়ি বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী যে সংগঠনগুলো যে অস্ত্রগুলো পায়, এই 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 বর্ডারের মাধ্যমে ওরা এই এইগুলো সংগ্রহ সংরক্ষণ করে। এই যে ভারতের যে মিজোরাম, মিজোরামের যে এটা তো একটা দেখতেছে পুরো রাঙ্গামাটি জুড়ে এরকম অরক্ষিত যে সীমান্ত, এই সীমান্ত দিয়ে ওরা অনায়াসেই যাতায়াত করে এবং ওদের অবৈধ অস্ত্র সব কিছুই এর মাধ্যমে আনা হয়। এই যে এই চাকমা যে গ্রামটা, উপজাতি যে যে গ্রামটা, এই হচ্ছে ছোট ছোট ঘর, ঘরগুলো অনেক ছোট ছোট। ওরা কিভাবে এতগুলো লোক এখানে বসবাস করে জানি না, তো দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে পঁচিশটা ফ্যামিলি নিয়ে ওরা থাকে। এরকম আরো ঘর আছে। এটা ছোট একটা বাজার, এখানে প্রতি রবিবার যে বাজারটা বসে এই জায়গাতে বসে। ভারতের মিজোরাম, মিজোরাম থেকে এখানে লোকজন আসে, আমাদের বাংলাদেশের লোকজনও এখানে যায়। আমরা প্রায় পঞ্চাশ জন এখানে আসছি আজকে ঘুরতে। মাঝিপাড়া সীমান্ত সড়ক সংলগ্ন, একদম বর্ডারের কাছে, ইন্ডিয়ার বর্ডার এবং বাংলাদেশের যে বর্ডার।
ওইটা হচ্ছে মূল ব্যবসার কেন্দ্র, ওইটা গাটি।
এ হচ্ছে ওদের ঢেকি, ঢেকিতে হয়তো চাল গুঁড়ো করে। পাহাড়ে মুরগি ধান খাচ্ছে। এ হচ্ছে আমাদের যে দলবল, প্রায় পঁচিশটা গাড়ি নিয়ে আমরা আসছি এখানে। ছোট একটা পাহাড়ি বাজার।
ভাই আমরা তো আপার খুব কাছ থেকে ঘুরে এলাম।
হচ্ছে আমাদের কাশেম।
আপনারা আসবেন, আমাদের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে আপনারা ধারণা নেবেন, আপনারা ঘুরবেন, দেশকে ভালোবাসুন, আপনারা ঘুরেন এবং দেশ সম্পর্কে জানেন।
জানেন,
ধন্যবাদ।
এ সবাই ক্লোজ, সবাই ক্লোজ, এদিকে আসেন।
নিচে
এ হচ্ছে আমাদের পার্বত্য বাঙালি ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের ত্যাগী নেতা শাহাদাত ফরাজি সাকিব।
ছোট হরিণা, ছোট হরিণা,
এটা বড় হরিণা।
ছোট বলে ওনারা বলতেছে ছোট।
আমি তো শুনছি যে বরকল থেকে।